হাই ভিউয়ার্স, আমি রূপা, Rup Fashion House পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। আজকে কিন্তু চমৎকার সুন্দর একটা দিল্লি বুটিক্সে Live হতে চলেছে এবং খুবই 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 একটা রিজনেবল প্রাইসে। ড্রেসটা দেখে অনেকের অনেকের রেলাসার কথা মনে পড়ে গেছে। সো রেলাসা টাইপের একটা ড্রেস যেটার প্রাইস ছিল মোটামুটি চার হাজার আটশো টাকা। সো এইরকম রেঞ্জের একটা ড্রেস একটা দিল্লি বুটিকের মাঝখানে চলে আসছে এবং তার সাথে হচ্ছে ড্রেসের ম্যাটেরিয়ালটা এত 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 সফট একটা হচ্ছে সিল্কের মধ্যে থাকছে, এত চমৎকার একটা ড্রেসের লুক থাকছে, সবকিছু মিলে একদম একদমই দারুণ একটা প্যাকেজ থাকবে। সো এই সময় যাদের হচ্ছে একটুখানি অফিস গোয়িং এর জন্য একটা ভালো ড্রেস দরকার, হ্যাঁ একটুখানি যারা আমরা কর্পোরেট লেভেলে যারা আছে তাদের জন্য কিন্তু একটা ভালো রকম একটা ড্রেস দরকার হয়, যেটা হচ্ছে একটু সোভার লাগে, একটু এলিগেন্ট লাগে, তার সাথে হচ্ছে একটু গর্জিয়াস লাগে। সো সেরকম একটা গর্জিয়াস ড্রেস থাকবে এবং এলিগেন্ট ড্রেস থাকবে, চমৎকার সুন্দর সুন্দর কালার থাকবে, সবগুলো বেস্ট কালারের মধ্যে থাকবে, চমৎকার সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, যার যে কয়টা ভালো লাগবে address code number contact number সেই ইনবক্স করতে পারবে। Rup Fashion House এর পেজে প্রাইস থাকবে খুবই রিজনেবল। আপু সরি, আজকে এমনিতে দেরি হয়ে গেছে, এমনি নেট পাচ্ছিলাম না অনেকক্ষণ ধরে, তো এর জন্য একটু দেরি হয়ে গেছে। হ্যাঁ, সো আমি শুরু করে দিচ্ছি। আচ্ছা, এখন হচ্ছে এই ড্রেসগুলি একদমই একদম কিসের মতন, একদমই একদমই হচ্ছে আহ একদমই রেলেসার মতন দেখতে, খুব সুন্দর একটা সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে, খুব চমৎকার একটা ড্রেস, খুবই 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 চমৎকার একটা ড্রেস। এবং দেখতেই পাচ্ছ মানে ম্যাটেরিয়ালটা থেকে আমি জাস্ট নাড়াচাড়া করলে বুঝতে পারছো ম্যাটেরিয়ালটা কি, এত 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 বেশি সুন্দর। দোপাট্টাটা খুবই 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 সুন্দর। সো এরকম সুন্দর একটা দোপাট্টা, এরকম সুন্দর একটা কি থাকছে, এরকম সুন্দর একটা ডিজাইন থাকছে, কালারফুল থাকছে, চমৎকার সুন্দর ড্রেস থাকছে। লোয়ার পোর্শনটা আমি এখনো দেখানি, যেটা সবচেয়ে বেশি বড় চমক। ওকে, তোমার পর ড্রেসটা অনেক সুন্দর, সত্যি কথা আপু, আমার পর ড্রেসটা অনেক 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 বেশি সুন্দর এবং এটা আজকে অনেক বেশি রিজনেবল প্রাইসে পেয়ে যাবো আপু। ন্যাচারালি এই ধরনের ড্রেস কিন্তু চার হাজার আটশো টাকার রেঞ্জের, চার হাজার আটশো টাকার রেঞ্জের একটা ড্রেস আজকে কিন্তু আমরা বুটিক্স হিসেবে সেই রকম রেঞ্জে একটা পেয়ে যাবো। সো প্রথমত হচ্ছে আমি একটা ড্রেস আগে দেখাই। ওকে, সো এটা হচ্ছে ড্রেসটা, কোড নম্বর হচ্ছে কত, কোড নম্বর হচ্ছে ওয়ান। সো দিল্লি বুটিক যেহেতু আপু ডি ওয়ান থেকে শুরু করছি, চমৎকার সুন্দর একটা dress, code number D one হচ্ছে এই ড্রেসটা। সো এটা হচ্ছে নেকটা, সি চমৎকার সুন্দর একটা নেক পেয়ে আছে, খুবই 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 সুন্দর করে নেকটা করা আছে। জাস্ট এই হচ্ছে নেকটা, জাস্ট এই হচ্ছে নেকটা, চমৎকার সুন্দর একটা নেক, খুবই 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 সুন্দর করে করা আছে। সো এই হচ্ছে নেকটা, সাইড থেকে কিন্তু আমরা সুন্দর স্লিভের অংশ পাবো, এই যেমন স্লিভটা, সো সুন্দর করে স্লিভের অংশ পাবো, স্লিভ থেকেও হচ্ছে এরকম সুন্দর হচ্ছে প্যানেল বের হবে, স্লিভ থেকে এরকম সুন্দর প্যানেল বের হবে। সো এই হচ্ছে চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নম্বর হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসের, সবগুলো এরকম কালারই থাকবে। প্রথমত আমি হচ্ছে কাপড়ের কোয়ালিটি বলি আপু, প্রথমত কাপড়ের কোয়ালিটি দিল্লি বুটিক্সের কাপড় সবসময় হচ্ছে আপু চিনন সিল্কের উপরে করে। সো চিনন সিল্কের উপর আপনার এরকম একটা ড্রেস হলে পরে ডেফিনেটলি এটা সাড়ে চার হাজার সরি আটচল্লিশশো, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো এরকম রেঞ্জেই থাকতো। এবং আমাদের যে রিলেসার ড্রেসটা ছিল সেটাও কিন্তু ওই প্যাটার্নের একটা সিল্কের উপরে ছিল, যার জন্য সেটার প্রাইসও কিন্তু ওই রকম লেভেলেরই ছিল। সো আপু ওই প্যাটার্নের কাপড়টা করার চেষ্টা করা হয়েছে এবং একদমই একদমই আপু আমি যদি না বলতাম তোমার বোঝার কোনো উপায় নেই, এটা চিনন সিল্ক না আপু, চিনন সিল্কের প্যাটার্নেরই করা হয়েছে, বাট ওইটার কাপড়ের চাইতে একটুখানি যেটা করা হয়েছে ওই প্যাটার্নে প্যাটার্নই করা হয়েছে, বাট একটুখানি হচ্ছে ভারী করা হয়েছে, ওটা একটু পাতলা থাকে একটু ভারী করা হয়েছে, সো যাতে একটু কম বাজেটের মধ্যে জিনিসটা জিনিস সুন্দর হয়, ঠিক আছে। সো এই হচ্ছে ড্রেসটা। এইবার চলে আসি হচ্ছে লোয়ার পোর্শনে, যেটা হচ্ছে একদমই একদমই চমক। ওকে, সো এই হচ্ছে চমকটা। প্রথমত হচ্ছে এই হচ্ছে চমকটা। অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু এরকম সুন্দর হচ্ছে সিকোয়েন্স প্লট করা থাকবে এবং সুন্দর করে হচ্ছে গোলজারি ওয়ার্ক করা থাকবে, খুব সুন্দর করে গোলজারি ওয়ার্ক করা থাকবে। এই হচ্ছে জারি ওয়ার্কটা, সি এই হচ্ছে জারি ওয়ার্কটা, পুরোটার মধ্যে কিন্তু এখানে কিন্তু জারি করা আছে, খুব সুন্দর করে জারি করা আছে, একদমই একদমই ডিজাইনার, খুবই সুন্দর ডিজাইনার একটা ড্রেস। অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু আমরা লোয়ার পোর্শন এরকম পেয়ে যাবো। এটা সবচেয়ে বড় চমক এবং সুন্দর চমক হচ্ছে এইটাই। ওকে, একদমই একদমই সেই লেভেলে পুরা গুজরাটি টাইপের একটা কাজ করা আছে না, পুরা গুজরাটি টাইপের একটা কাজ করা আছে, খুব সুন্দর ড্রেসটা, অনেক কমফোর্টেবল মনে হচ্ছে, সিরিয়াসলি আপু খুবই কমফোর্টেবল। হাই রূপা, কেমন আছো? রহিম আপু ভালো আছো, তুমি কেমন আছো? দিদি কেমন আছো? অনেক দেরি করে জয়েন করলো, আমি আজকে দেরি করে ফেলছি। হ্যাঁ, আমার এখানে নেট খুব ডিস্টার্ব করতেছিল, এর জন্য আজকে আমার দেরি হয়ে গেছে, আমি ঢুকতে চেয়েও ঢুকতে পারছিলাম না। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস, চমৎকার সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে ড্রেস। এরপরে পেয়ে যাবো হচ্ছে আমরা ব্যাক পোর্শন। ব্যাকটা দেখো কি চমৎকার, অসম্ভব সুন্দর একটা ব্যাক পোর্শন পাচ্ছি। ব্যাকের মধ্যে কি থাকছে, ফেরোজা কালার থাকছে, ইয়েলো কালার থাকছে, মেরুন কালার থাকছে এবং খুব সোবার কালার দিয়ে কিন্তু আজকে ড্রেসগুলি পাবো। খুবই সোবার সোবার কালারে আজকে ড্রেসগুলি পাবো। এটা হচ্ছে লোয়ার পোর্শন, চমৎকার সুন্দর একটা লোয়ার পোর্শন পাচ্ছি। এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে এটা ওয়ান। খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার ওয়ান হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে সুন্দর একটা দোপাট্টা পাবো, যেটা আমি পরেই আছি। সো এটা হচ্ছে অ্যাশ কালারে, সিলভার অ্যাশ কালার, আমার খুব পছন্দের একটা কালার, সিলভার অ্যাশ কালারের দোপাট্টা পাবো আমি। এটার মধ্যে শুধুমাত্র হচ্ছে এই যে লেসটা, এই লেসটা ইউজ করেছি। এই লেসটার দাম খুবই কম, পাঁচ টাকা ছয় টাকা করে গজ। সো আমি পুরো বান্ডিল রাখি, যারা গাদোয়াল নেয় তারা জানে এই লেসটা আমি কিন্তু গাদোয়াল শাড়ি যখন বান্ডিল করি তখন দিই। ওকে, সো এই হচ্ছে লেসটা, এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, খুবই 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 সুন্দর। নেকটা এর জন্য আপু একটুখানি ডিফারেন্ট করে করার চেষ্টা করা হয়েছে, যাতে হচ্ছে এই জায়গাটা যেহেতু ফাঁকা, নেকটা যেন একটুখানি সুন্দর লাগে দেখতে। ওকে, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম আপু, অনেক সুন্দরী আছে রহিম রুবি আপু, অবশ্যই অবশ্যই নিন। রহিম আপু আমি বলছি, আমি একদমই একদমই সাজেস্ট করছি, যদি হচ্ছে ইসমতার আপু থাকে অবশ্যই সাজেস্ট করছি। এই ড্রেসটা এত সুন্দর হবে পরার পরে জাস্ট আমার কাছে এরপরে খোঁজা হবে যে এই ড্রেস কবে আসবে, এবং প্রাইসটা অনেক রিজনেবল থাকবে। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর, নাইস ড্রেস। ইয়াস, এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে সুন্দর প্যান্টের কাপড় এবং অনেক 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 প্যান্টের কাপড় থাকবে। আপু চাইলে আপনি পালাজো করতে পারবেন, হিউজ প্যান্টের কাপড় দেওয়া থাকছে প্যান্টের মধ্যে। সো খুব সুন্দর একটা ড্রেস, কোড নম্বর হচ্ছে ওয়ান। এইবার চলে আসি প্রাইসে, খুবই সুন্দর একটা ধামাকা প্রাইসে। আমি বারবার বলেছি আপু, বারবার বলেছি আপু যে খুবই সুন্দর একটা ধামাকা প্রাইসে থাকবে। ন্যাচারালি ড্রেসটার প্রাইস থাকে, এই ধরনের ড্রেসের প্রাইস থাকে হচ্ছে কত বলেছি, চার হাজার আটশো থেকে পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো টাকা। সেখানে আমরা একটা খুব সুন্দর প্রাইসে পেয়ে যাবো, সেটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা, three triple zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা।
সো এই হচ্ছে দোপাট্টা, চমৎকার সুন্দর একটা আপু। এটা আমি বলতে গেলে চিনন সিল্কে বলতে হয়, এটা আসলে অন্য কোনো নাম দেওয়া উচিত হবে না। তো খুব সুন্দর একটা চিনন সিল্ক প্যাটার্নের একটা কাপড় দেওয়া আছে আপু। যেটা হয় না যে একটা ভার্সন থাকে যে একটুখানি হাই ভার্সন চিনন সিল্ক, একটু লো ভার্সন, সো এটা একটু কম দামি একটা ভার্সনের উপর করা হয়েছে, একদমই চিনন সিল্ক প্যাটার্নের হচ্ছে কাপড়টার উপর করা হয়েছে। খুবই সুন্দর একটা প্রিন্ট করা হয়েছে আপু। আমি বলে দিলাম যে এই ড্রেস কিন্তু কোথাও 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 পাওয়া যাবে না, একদমই একদমই পেতে গেলে রূপ ফ্যাশন হাউসেই আসতে হবে। চমৎকার সুন্দর লোয়ার পোর্শন, সি খুবই সুন্দর করে লোয়ার পোর্শনটা করা আছে, এরকম সুন্দর ডিজাইন করা আছে, অসাধারণ সুন্দর করে সিকোয়েন্স প্লট করা আছে, জাস্ট ওয়ান্ডারফুল। ওকে আপু, আমি লেট কি আমি লেট ড্রেস ম্যাটেরিয়ালকে আপু লেট ড্রেস ম্যাটেরিয়াল হচ্ছে একদমই একদমই চিননের উপরে, খুব সুন্দর চিনন সিল্কের উপর পেয়ে যাবো। খুব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। সো এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে এটার সুন্দর হচ্ছে আঁচল। দোপাট্টার আঁচলটা কিন্তু এরকম সুন্দর একটা আঁচল থাকবে, জাস্ট ওয়ান্ডারফুল, জাস্ট ওয়ান্ডারফুল একটা আঁচল, খুব সুন্দর একটা হচ্ছে দোপাট্টা থাকছে। কালারটা কিন্তু একদম সিলভার অ্যাশ কালারের মধ্যে পেয়ে আছে। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে এটা ওয়ান হচ্ছে এই ড্রেসটা ডি ওয়ান। অবশ্যই অবশ্যই ডি ওয়ান লিখে ইনবক্স করতে হবে আপু, যেহেতু এইটা হচ্ছে একদমই একদমই কি একদমই একদমই দিল্লি বুটিক্সের একটা খুব সুন্দর হচ্ছে কি পাচ্ছে, দিল্লি বুটিক্সের একটা খুব সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছে। কোড নম্বর হচ্ছে ডি ওয়ান। আপু বডি কত হবে? আপু হিউজ বডি আছে, মহুয়া আপু হিউজ বডি আছে, কোনো সমস্যা নেই। আমাকে একটা দেও সুজয় দি কোনটা নেবে, সবই বেস কালারের উপরে, তুমি যেটা পছন্দ নিয়ে নাও। এবং সত্যি কথা বলছি দিদি, মানে একদম মন থেকে বলছি যে এই ধরনের ড্রেস একটা তুমি নেওয়ার পর তুমি বলবে যে ন্যাচারালি তুমি আমাকে নিপাই রাখো, সো আমাকে আরেকটা this. So code number two, code number two যে ড্রেসটা থাকছে সেটা হচ্ছে এরকম সেম ভাবে থাকছে আপু, প্রত্যেকটা ড্রেস সেম থাকছে, একটা না পেলে আরেকটাতে জাম্প করতে পারো, কারণ ড্রেসের কিন্তু একদমই একদমই একই রকমের জিনিসপত্র থাকছে। ওকে, খুব সুন্দর। ইয়াস রাসেল রিফাত আপু খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে এইরকম একটা রেঞ্জের আপু একটা দিল্লি বুটিক্সের আইটেম আপু কখনোই চিন্তা করা যায় না, কখনোই চিন্তা করা যায় না এরকম একটা রেঞ্জের এইরকম একটা সুন্দর ড্রেস। প্রথমত হচ্ছে এটার মধ্যেও সেম ভাবে হচ্ছে আমরা কি পাচ্ছি, এরকম সুন্দর সিকোয়েন্স প্লট করা পাচ্ছি সাইড থেকে অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু এরকম সুন্দর, এই যে আমারটাতেও আছে আপু। সো প্রত্যেকটা ড্রেসই থাকবে একইভাবে থাকবে। সাইড থেকে হচ্ছে এরকম জরি নেমে গেছে এবং জরিটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে, একদম দিল্লি বুটিক্সের যে সিগনেচারগুলি থাকে সম্পূর্ণ সব ধরনের কিন্তু এখানে সবকিছু দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে। তারপরও প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল রাখা হয়েছে। সো এই হচ্ছে নিচের অংশটা, খুব সুন্দর করে নিচের অংশ করা আছে। এই হচ্ছে সিকোয়েন্স প্লট করা, এই হচ্ছে জারি ওয়ার্ক করা। এর সাথে পেয়ে যাবো এই যে দেখুন কি সুন্দর, খুবই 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 সুন্দর করে হচ্ছে এখানে একদম জারি সুতা দিয়ে, একদম জারি। আমি একটু ক্লোজ করি, হ্যাঁ এগুলো কিন্তু সব হচ্ছে হ্যান্ড স্টিচের মাধ্যমে, যেহেতু এটা এই যে দেখো এগুলো কিন্তু সব হ্যান্ড স্টিচ। তো সুন্দর করে হচ্ছে হ্যান্ড স্টিচের মাধ্যমে কিন্তু এই জারি ওয়ার্কগুলি করা হয়েছে, চমৎকার সুন্দর করে। সি দেখো ড্রেসটা আমি যদি এইরকম ভাবে না ধরি আপু জিনিসটা বোঝা যাবে, শুধুমাত্র এখান থেকেই তোমরা হচ্ছে ড্রেসটা দেখে নিচ্ছ। এত সুন্দর একটা, এত দারুণ একটা ড্রেস, যেটা খুবই সোভার, খুবই ইলেগেন্ট এবং তার সাথে এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। আপু প্রাইস আছে মাত্র তিন হাজার টাকা। সো মাত্র তিন হাজার টাকা। যাদের রেগুলার বেসিসে একটা ভালো ড্রেস দরকার আপু, আপনাকে তো একটা এখন যদি আমরা বিন সাইজ কিনতে যাই, একটু মানে একদম একদম লাস্ট লটে আমাদের যে বিন সাইজ গুলি আসতেছে আপু, এইগুলি তেত্রিশশো থেকে পঁয়ত্রিশশো রেঞ্জের আসবে। সো একদম সবকিছুরই কিন্তু অনেক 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 হাই রেঞ্জ চলে যাচ্ছে। সো সেইখানে এরকম একটা দিল্লি বুটিক্সের আইটেম এইরকম একটা প্রাইসে পাচ্ছি, জাস্ট ওয়াও। সো এখান থেকে কিন্তু সাইড থেকে আমাদের স্লিভের অংশ পাবো। এবং সবচেয়ে বড় কথা কি, এই ধরনের কালার কিন্তু আমরা সকল বয়সে, মানে আমার কাছে মনে হয় এই ধরনের একটা কালার তো হচ্ছে প্রথমত সোভার কালার, তার সাথে এলিগেন্ট কালার। কাপড়টা আমি যতবার নাড়া দিচ্ছি আমার লাইভেই মনে হচ্ছে আমার কাপড়টা মনে হচ্ছে একদম তুলতুলে, নরম তুলতুলে, লাইভেই বোঝা যাচ্ছে। সো এই হচ্ছে স্লিভের অংশ। দিদি কাবেরি তুমি কিন্তু এটা নিতে পারো, এই ড্রেসটা নিতে পারো, খুব সুন্দর লাগবে তোমাকে। তুমি তো ন্যাচারালি স্লিভলেস দিয়ে পরো, স্লিভলেস দিয়ে পরলে এই ড্রেসটা অসম্ভব সুন্দর লাগবে। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। এটার হচ্ছে লোয়ার পোর্শনটা আমি দেখিয়ে দিলাম। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা, একই রকম থাকবে আপু। তার সাথে পেয়ে যাব হচ্ছে ব্যাক পোর্শন, এরকম সুন্দর হচ্ছে একদম পিচি পিঙ্ক কালারের সাথে খুব সুন্দর করে হচ্ছে ব্যাক পোর্শনটা পেয়ে আছে, কলকা কলকা করা। একদম সবচেয়ে বড় জিনিস হচ্ছে পুরা লং স্ট্রাইপ করা। লং স্ট্রাইপটা কিন্তু সবসময় যেটা মনে হয়, লং স্ট্রাইপটা সবসময় মনে হয় হচ্ছে একটু লং লাগে দেখতে, তাই না? সো এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা টু। খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা, খুবই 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 সুন্দর। Okay, wow, yes Jesmin, yes, wow, okay. Inner লাগবে আপু? ইনার লাগবে না, ইনার লাগবে না আপু, ইনার লাগবে না। আমি ইনার ছেড়ে পড়েছি, কোনো ইনার লাগবে না। এই ধরে আপু চিরন সিল্কের সাথে কোনো ইনার লাগবে না, এটার সাথে কোনো রকম কোনো ইনার লাগবে না। একটা কমফোর্টেবল ড্রেস পরে তার সাথে যদি ইনার দিতে হয় আপু, তাহলে কমফোর্টেবল থাকবে না, তাহলে কমফোর্টেবল থাকবে না। তাহলে সেই জন্য কি করতে হবে, ইনার ছেড়ে দিতে হবে, তাহলে কমফোর্টেবল থাকবে, রাইট? সো এই হচ্ছে দোপাট্টা, পুরাটার মধ্যে এরকম সুন্দর একটা পিচ কালারের মধ্যে হচ্ছে পিচি পিঙ্ক কালার একটা দোপাট্টা পেয়ে আছে। আমারটা ছিল সিলভার অ্যাশ, এটার মধ্যে হচ্ছে পিচি পিঙ্ক, আমারটা সিলভার অ্যাশ না, এটা মিন্ট অ্যাশ টাইপের একটা কালার। সো এই হচ্ছে এটার আঁচল, খুব সুন্দর করে আঁচলটা আছে, খুবই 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 চমৎকার করে। তার সাথে হচ্ছে এরকম সুন্দর কলকা পেয়ে যাব, খুবই সুন্দর। এবং কলকাটা এত বেশি গর্জিয়াস। আপু তিন্নি আপুর কমেন্টটা পড়ো। তিন্নি আপু কি কমেন্ট করছো আপু? আচ্ছা আমি পরে পড়ে নিচ্ছি আপু, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আর তিন্নি আপু এই ড্রেস নিয়ে নিতে পারো, খুবই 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 সুন্দর, খুবই সুন্দর। প্রাইস প্লিজ আপু, প্রাইস আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে হচ্ছে মাত্র মাত্র তিন হাজার টাকা। এইগুলি আপু ন্যাচারালি রেসেল রেলেস আমরা যখন সেল করেছি তখন চার হাজার আটশো করে সেল করেছি, রেলেসে এই প্যাটার্নের ড্রেস ছিল। কিন্তু হচ্ছে যেটা আছে দিল্লি বুটিক্সের হিসেবে কিন্তু এগুলি প্রায় পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো টাকা, যেহেতু চিনন সিল্কের উপরে। সেক্ষেত্রে আমি বলবো আপু খুবই সুন্দর একটা ড্রেস, যেটা পিচ কালারের উপরে থাকছে, পিচি পিঙ্ক কালারের উপরে, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, কি দারুণ না দেখতে, অনেক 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 সুন্দর দেখতে কালারটা। এবং এত সুন্দর হচ্ছে কি থাকছে, গ্লেজ থাকছে, খুব সুন্দর করে গ্লেজ থাকছে, খুবই সুন্দর করে হচ্ছে যেটা থাকছে সেটা হচ্ছে কি, এই হচ্ছে এটার আঁচলটা, খুব সুন্দর একটা আঁচল, খুবই সুন্দর একটা আঁচল, জাস্ট লাভলি, জাস্ট লাভলি, খুব সুন্দর একটা আঁচল সহ খুব সুন্দর একটা ড্রেস। ওকে আপু কেবল জয়েন করলাম, ফেব্রিক্সের সম্পর্কে বলবেন আপু, পুরোপুরি চিনন সিল্কের ম্যাটেরিয়াল মনে হবে আপু, আমি যদি না বলতাম চিনন সিল্কের যেটা হয় যে একটু রিজনেবল ভার্সনটা, হ্যাঁ একদম একটু রিজনেবল ভার্সনটা, এটা প্রাইস পেয়ে যাচ্ছে তিন হাজার টাকা। ন্যাচারালি যে যদি এটা অরিজিনাল ভার্সন হতো তাহলে কিন্তু এটা প্রাইস থাকতো আটচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা, বাট দেখে আপু বা দেখে হাতে নিয়ে বোঝার উপায় নেই এটা যে অরিজিনাল চিননটা না, একদমই একদমই খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে এটা খুবই সুন্দর ড্রেস। এটার সাথে প্যান্টের কাপড় আমরা কিন্তু পিচি পিঙ্ক কালারে পেয়ে যাবো। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টু। খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা, just wow, just wow. Code number two হচ্ছে এই ড্রেসটা, যে ভালো লাগছে address, code number, contact number শুনে বসতে হবে। Rup Fashion House পেয়েছে কোড নাম্বার টু লিখে, খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার টু, চমৎকার সুন্দর, সবগুলি কিন্তু বেস কালার উপরে থাকবে। হুমায়রা আপু কেমন আছো? দেখো কি সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসে, কালারগুলো এত সুন্দর বেস কালারের সাথে। সো এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক সাইড থেকে সুন্দর করে হচ্ছে আমরা কলকা কলকা করে হচ্ছে স্লিভের অংশ পেয়ে যাব, তার সাথে চমৎকার সুন্দর একটা দোপাট্টা থাকবে, খুবই সুন্দর করে দোপাট্টা থাকছে। এই হচ্ছে দোপাট্টা। এক আপু অল চিনন, অল চিনন, ড্রেসের কাপ ম্যাটেরিয়াল চিনন, দোপাট্টার ম্যাটেরিয়াল চিনন, এবং তার সাথে হচ্ছে প্যান্টের কাপড় থাকছে সলিডের উপর, একদম লিলেন সিল্কের উপরে থাকবে। খুবই সফট, খুবই সফট আপু কাপড়টা। কোড নাম্বার হচ্ছে টু চলে গেল। ওকে, এরপর চলবো কোড নাম্বার থ্রিতে। Code number three, code number three যে ড্রেসটা থাকবে সেটা হচ্ছে এটা, খুব সুন্দর কালেকশন, ইয়াস, সো খুবই সুন্দর আপু। কোড নাম্বার থ্রি হচ্ছে এটা আপু, মানে একদমই একদমই কাছাকাছি, জাস্ট ওয়ান না নিলে টু, টু না নিলে থ্রি হয়ে যাবে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার থ্রি হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস, সেম ভাবে হচ্ছে লোয়ার পোর্শন আপু, প্রত্যেকটা কিন্তু ডিজাইনার, খুবই সুন্দর আপু। আমি একটা দেখালেই মনে হবে যে একই রকম, জাস্ট কাছাকাছি, উনিশ আর বিশ, উনিশ আর বিশ আপু, কোনো ডিফারেন্স এরকম ভাবে খুঁজে পাবে না। তো সেই ক্ষেত্রে আপু আমি একটুখানি বলে দিব যে একটা না পেলে আরেকটাতে জাম্প করবে, এক না পেলে দুই, দুই না পেলে তিন। ওকে, আফরিন আপু সব কালার আগে বলে দেন, আর পুরো লাইভ দেখে অর্ডার করে পাওয়া যায় না। আফরিন আপু সবগুলি বেস কালারের মধ্যে, হ্যাঁ দু তিনটা দুই তিনটা তো অলরেডি দেখা শেষ, লাস্টেরটাও এরকম বেস কালারের মধ্যে থাকবে, ওটা থাকবে একদমই একদমই বিস্কিট কালারের মধ্যে, হ্যাঁ সো একদমই বেস কালারের মধ্যে এরকমই থাকবে আপু, খুবই কাছাকাছি। সো এই হচ্ছে ড্রেসটা, এটার সাথে কিন্তু সুন্দর করে আমরা একটা স্লিভের অংশ পেয়ে যাচ্ছি। সি এই হচ্ছে স্লিভের অংশ। Your collection always nice, thank you so much আপু, thank you so much. এই হচ্ছে ড্রেসটা, কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে থ্রি হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার থ্রি। এত সফট, এত সফট কাপড়গুলো আপু দেখো, মানে এইরকম একটা দোপাট্টা যদি কেউ মনে করো যে পরবে, মানে এটা সব বয়সের জন্য এত আরাম, দেখ কতটুকু হয়ে গেছে দোপাট্টাটা। ড্রেসের ম্যাটেরিয়ালটা খুবই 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 ভালো, প্রাইস আছে তিন হাজার টাকা। এটা যদি আমি তোমাদের কাছে পঁয়তাল্লিশশো টাকাও বলতাম মানে এটা ভুল হতো না বা এটা অন্যায়ও হতো না, কিন্তু সেক্ষেত্রে আপু আমার আমার যা রেঞ্জ দিয়ে নিয়ে আসা আমি সেই রেঞ্জেই হচ্ছে তোমাকে তোমাদের দিয়ে দেওয়ার চেষ্টা করবো। এবং এই হচ্ছে দোপাট্টা, এক আর তিন কিন্তু কাছাকাছি, রাইট? সো একদমই আমারটার মতন তিন নাম্বারটা। সো এক না পেলে আপু একদম চট করে তিনে চলে যেতে পারবে। আপু গরমে, আপু গরমে মানে কি, এটা তুমি এমন কমফোর্টেবল, তুমি অন্য ড্রেস পরো, একদম কটন ড্রেস পরো বাদ দিয়ে দিবা, এত কমফোর্টেবল, কটন চেয়ে কমফোর্টেবল হবে। ঈদের টাইমে, হ্যাঁ আপু রেলেসা ঈদের টাইমে নেওয়া হয়েছিল, ওই প্যাটার্নেরই কিন্তু ড্রেস রেলেসা নিয়েছিল চার হাজার আটশো টাকা দিয়ে, আর এটা পাচ্ছে তিন হাজার টাকায়। সো এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর, দিল্লি বুটিক্সের একটা চমৎকার সুন্দর ড্রেস। তো দোপাট্টা দেখতেই পাচ্ছ এবং ম্যাটেরিয়ালটা বুঝতেই পারছো, অসম্ভব সুন্দর একটা কালেকশন। তার সাথে পেয়ে যাবো হচ্ছে এই হচ্ছে আঁচল, অসাধারণ সুন্দর একটা আঁচল, খুবই সুন্দর একটা আঁচল। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর থ্রি হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে সেম ভাবে প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। এক আপু অনেক কাপড়, অনেক কাপড় দিচ্ছি। প্যান্টের ম্যাটেরিয়ালটা এত সফট, এত সফট আপু পরে জাস্ট মজা পেয়ে যাবে। আর যারা কাপড় কাল কাপড় কুর্তি নিয়েছো তারা যদি এই ড্রেসটা নাও সেক্ষেত্রে এই প্যান্ট দিয়েও ওই কুর্তিটা পরে ফেলতে পারবে। সিল্ক আপু, সিল্ক একদমই চিনন সিল্কের উপরে, হ্যাঁ সো খুব সফট একটা চিনন সিল্কের উপরে পেয়ে যাবো। হাই আপু, হ্যালো আপু। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? Code number three. Code number three হচ্ছে এই ড্রেস। যার ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করতে Rup Fashion House এর পেজে কোড নাম্বার থ্রি লিখে। অসম্ভব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার থ্রি হচ্ছে এই ড্রেসে। যার ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করবে Rup Fashion House এর পেজে কোড নাম্বার থ্রি লিখে। সো এই হচ্ছে কোড নাম্বার থ্রি চলে গেল। এরপর চলে বলছে কোড নাম্বার ফোরে। কোড নাম্বার ফোর সি, আমার ওনাটা একসাথে ধরবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখো, এই দেখো একটু লাইট ডিপ, একটু একটু একটু, এই দেখো এটা হচ্ছে একটু গ্রিনিশ গ্রিনিশ, এটা অ্যাশ অ্যাশ, একদমই এইটুকুই ডিফারেন্স, এইটুকুই ডিফারেন্স, একদম কাছাকাছি আপু, কোনো রকম মনে হবে না যে তুমি অন্য একটা ড্রেস পরেছো, এত কাছাকাছি। এরপর চলবো কোড নাম্বার ফোর। এর জন্য বললাম আপু একটা না পেলে আরেকটাতে চলে যাবে, একদমই একদমই একই রকম থাকবে। সো কোড নাম্বার ফোর দেখো একদম একদম একই রকম আপু, কোনো কিছুতে চেঞ্জ নেই। যে এখানে একটু অরেঞ্জ অরেঞ্জি কালার আছে, এখানে হচ্ছে গ্রিনিশ গ্রিনিশ কালার আছে, এইটুকুই ডিফারেন্স। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে ফোর হচ্ছে এই ড্রেসটা একই রকম। এই জন্য আপু একটা সুবিধা হচ্ছে যার যেটা ভালো লাগছে নিয়ে নিতে হবে। যদি মনে করো যে না এটা আমার ভালো লাগছে না, আরেক বা আমি পাচ্ছি না, অন্য কোনটাতে জাম্প করবো একটু চিন্তা করতে হচ্ছে আপু, একদম কোনো চিন্তার ব্যাপার নাই। সো কোড নাম্বার এক আর হচ্ছে তিন একই রকম, কোড নাম্বার দুই আর চার কিন্তু একই রকম থাকবে। ওকে, সো এটা কিন্তু দুই কালারটা ছিল পিচ পিচ টাইপের, এটা হচ্ছে পিঙ্ক পিঙ্ক টাইপের। প্রাইস থাকবে আপু মাত্র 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 তিন হাজার টাকা। রাইফা আপু কেমন আছে আপু? প্রাইস প্রাইস আছে আপু তিন হাজার টাকা। সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। তো এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে এটার লোয়ার পোর্শনটা। সেম ভাবে আমরা সুন্দর একটা ব্যাক পেয়ে যাবো, ব্যাকও কিন্তু পুরো স্ট্রাইপের মতন থাকবে, চমৎকার সুন্দর করে স্ট্রাইপ পেয়ে যাবো। এই হচ্ছে ব্যাক পোর্শন, খুব সুন্দর করে ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছি। ব্যাকের সাইড থেকে হচ্ছে এরকম সুন্দর হচ্ছে স্লিভের অংশ পেয়ে যাবে, একদম কলকা কলকা করে স্লিভের অংশ পেয়ে যাচ্ছি। এই হচ্ছে ব্যাকের লোয়ার, কি দারুণ না দেখতে, খুব সুন্দর। সো খুবই সুন্দর আপু, কোনটা নেবো বুঝতে পারছি না, এই জন্য তো বললাম আপু এত সুন্দর ড্রেস, এবং হচ্ছে সবচেয়ে বড় কথা সবই একই রকম, কোনো কনফিউশনের জায়গা নেই, কোনো কনফিউশনের জায়গা নেই। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা ফোর। ওকে, সো এই হচ্ছে দোপাট্টা, একদমই একদমই বেস কালারের সাথে খুব সুন্দর করে দোপাট্টা করা আছে। ম্যাটেরিয়ালটা এত বেশি সুন্দর, পুরা কলকা করা আছে। কলকার ডিজাইনটা দেখো কি অসাধারণ সুন্দর, কি অসাধারণ সুন্দর। এই হচ্ছে কলকার ডিজাইনটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ফোর হচ্ছে এটা। চমৎকার সুন্দর একটা dress, code number four. Price আছে কত? প্রাইস আছে তিন হাজার টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। আপু thanks, I am loaded watching you to be receive. Thank you so much, thank you so much আপু। আমি তোমার সাথে সেদিন কথা বলেছি, তোমার ইনবক্সে আমি সেদিন নক দিয়েছিলাম যে আমাদের মমতাজটা রিস্টক হয়েছে, তুমি তুমি অনেকবার বলে রেখেছিলে, সো এর জন্য আপু আমি নক দিয়েছিলাম <laughs> এতবার মানে রিকোয়েস্ট করার জন্য। সো যারা যারা মমতাজ পেয়ে গেছে তো খুবই খুশি। সো খুব রিকোয়েস্ট ছিল আপু, এত এত রিকোয়েস্ট ছিল, এত রিকোয়েস্টের জন্য আপু শেষ পর্যন্ত ওইটা রিস্টক করতে হয়েছে। সো এই হচ্ছে এটা প্যান্টের কাপড়, আপু চারটা ড্রেসই দেখাবো, চারটা অলরেডি দেখানো সেটা code number four. So already code number four আমি দেখাচ্ছি, সবগুলি কিন্তু একদমই কাছাকাছি। এটার মধ্যে কিন্তু একটু পিচ পিচ কালার আছে, একটু পিঙ্ক পিঙ্ক কালার আছে, টু নাম্বার মধ্যে একটু পিঙ্ক পিঙ্ক কালার ছিল, আর ওয়ান এবং হচ্ছে থ্রি হচ্ছে একদমই কাছাকাছি কালার ছিল। যার যেটা ভালো লাগছে আপু ইনবক্স করে ফেলো। রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে এটা কত বলবো, কোড নাম্বার ফোর। আপু এই ড্রেস ম্যাটেরিয়ালটা হাতে নেওয়ার পরে একদম একদম মন খুশি হয়ে যাবে এবং আমাকে বলবা যে আপু এটার কালার এনে দাও, আরো কিছু কালার এনে দাও। অ্যাকচুয়ালি তাই এত সুন্দর ড্রেসের কালার, এত সুন্দর হচ্ছে ম্যাটেরিয়াল, সবকিছু মিলে সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, চমৎকার সুন্দর একটা ড্রেস, চমৎকার সুন্দর লাপড়। দেখ কি দারুণ দেখতে, কি গর্জিয়াস। সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপু এই জায়গাটা দেখো, এত সুন্দর করে এটা ডিজাইনটা করা আছে, মানে এটা পরার পরে যাদের হচ্ছে একদম ওড়না ঘুরে ফিরে একদম মাথায় কাপড় দিয়ে পরতে হয়, তাদেরকেও বলবো আপু এইটা পরার পরে মনে হবে যে এইরকম ড্রেস আরো নিতে হবে। তো এই হচ্ছে এটার দোপাট্টা, খুব সুন্দর করে মাথায়ও থাকবে আপু, এবং বেশ বড় একটা দোপাট্টা, যারা মাথায় কাপড় দিয়ে পরো তাদের জন্য খুব কমফোর্টেবল ড্রেস হবে এবং কালারটা কিন্তু খুব সুন্দর। এবং হয় না যে অনেকেই দেখা যায় যে একটু কটন টাইপের ড্রেস পরতে পছন্দ করে, চিনো টাইপের একটু গর্জিয়াস হবে বাট গায়ে থাকবে একটু সোভার লাগবে, তাদের জন্য কিন্তু চমৎকার সুন্দর একটা ড্রেস হবে। এবং যারা একটুখানি পার্টি ওয়্যার খুঁজছে বাট একটুখানি সোভারের মধ্যে, তাদেরটাই কিন্তু তাদের জন্য কিন্তু চমৎকার একটা সুন্দর কালেকশন, প্রত্যেকটাই দারুণই আছে। পিঙ্ক আছে, পিঙ্ক দেখিয়েছে আপু, পিঙ্ক হচ্ছে কোড নাম্বার টু। পিঙ্ক বলতে হচ্ছে এটার একটু হালকা একটু পিঙ্ক পেয়ে যাবে, একটু হালকা পিঙ্ক পেয়ে যাবে। কোড নাম্বার ওয়ান হচ্ছে আমারটা, কোড নাম্বার টু হচ্ছে একটু পিঙ্ক পিঙ্ক থাকবে, কোড নাম্বার থ্রি হচ্ছে আমারটার মধ্যে একটু অ্যাশ টাইপের, কোড নাম্বার হচ্ছে ফোর হচ্ছে একদমই একদমই এই কালারটা। সো প্রত্যেকটা কালারই আপু সুন্দর, একদমই একই কাছাকাছি, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে ফোর লেখে। ওকে, সো এই ছিল আজকের লাইভ, খুব সুন্দর লাগছে, thank you so much. সবগুলি ড্রেসই সুন্দর। রহিম আপু আমি জাস্ট বললাম যে এই ড্রেস হচ্ছে আমার, আমাকে যারা মনে করে যে হ্যাঁ রূপা যেটা দেখায় সুন্দর বা যেটা বলে সেটা ওই রকমই জিনিস, আমি শুধু একটা কথাই বলবো, যাদের এটা বিশ্বাস আছে আজকের ড্রেস অবশ্যই অবশ্যই নিতে হবে। এত ভালো কাপড়, আমার কাছে মনে হয়েছে যে এই ড্রেস অ্যাকচুয়ালি একটা না দুই তিনটা থাকা দরকার, কারণ খুবই কমফোর্টেবল। হয় না যে আমরা কোথাও চট করে বেরোয় যাবে কিন্তু একটু সুন্দর লাগতে হবে বা ড্রেসটা একটু সোবার থাকতে হবে, তাদের জন্য আমি বলবো খুব সুন্দর একটা কালেকশন, খুব সুন্দর। ওকে, প্রাইস আপ প্রাইস আছে তিন হাজার টাকা। ড্রেসের ম্যাটেরিয়াল থাকছে চিনন সিল্ক, দোপাট্টা থাকছে চিনন সিল্ক এবং প্যান্টের কাপড় থাকছে একদম সফট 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 লিলেন কটনের সাথে। যার যার যেটা ভালো লাগছে address, code number, contact number inbox করে ফেলো। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে তিন হাজার টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কালকে কিন্তু বসুন্ধরা সিটি কমপ্লেক্স ওপেন থাকছে, সো অনেক জায়গায় কিন্তু কালকে কিন্তু ক্লোজ থাকছে। হ্যাঁ, সেখানে সেক্ষেত্রে কিন্তু আপু আমাদের বসুন্ধরা সিটি কমপ্লেক্স ওপেন থাকছে, যেহেতু আমাদের শপ ওপেন থাকবে, যারা শপিং করতে চাও কালকে একটা বেস্ট দিন হবে, কারণ হচ্ছে যেহেতু সবকিছু ক্লোজ, একটুখানি শপিং করার জন্য চলে আসতে পারো হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্স, সেটা হচ্ছে আমাদের বসুন্ধরা শপিং কমপ্লেক্সের যে শপ, শপের যে অ্যাড্রেসটা সেটা হচ্ছে লেভেল থ্রি, শপ নাম্বার হচ্ছে thirty nine forty, block A, একদমই একদমই মসজিদের জাস্ট পাশে, ঠিক আছে। আরেকটা জিনিস হচ্ছে আপু, আমি হোপফুলি কালকে একটা লাইভে আপডেট দিব। এত সুন্দর সুন্দর আউটলেটে হচ্ছে ইন্ডিয়ান ড্রেস আসছে, এত চমৎকার চমৎকার ইন্ডিয়ান ড্রেস আসছে। যারা বুটিকে ঘাড়া সারারা চাচ্ছিলে, খুবই এক্সক্লুসিভ এক্সক্লুসিভ ঘাড়া সারারা আসছে। একটা সুন্দর হচ্ছে গঙ্গার একটা ক্যাটালগ আসছে, অদ্ভুত সুন্দর একটা গঙ্গা ক্যাটালগ আসছে। সো এগুলো আপু যেহেতু আমাদের হিউজ কোয়ান্টিটি নাই, গঙ্গার ক্যাটালগটা আমার খুব ইচ্ছে ছিল অনলাইনে দেখানোর জন্য, কিন্তু এটা কোয়ান্টিটি আসে নাই আপু। যদি আসে আমি দেখাবো, বাট এই পর্যন্ত হচ্ছে থাকছে এটাই। হ্যাঁ আপু, ব্ল্যাক মমতাজটা কি শপে অ্যাভেলেবল আছে? না তিনি আপু, আমি মমতাজ রিস্টক হওয়ার পরে শপে আমি দুই সেট দিয়েছিলাম, কিন্তু আমার মেয়েরা সেগুলো অর্ডার নিয়ে নিছে, ওরা জানতো না যেটা আউটলেটের। সো ওরা হচ্ছে ওদেরকে পুরো স্টকটা এনে রাখা হয়েছে, বলছে দুইটা আউটলেটে যাবে, ওরা খেয়ালই করে না, ফুল স্টক ওরা অর্ডার নিয়ে নিয়েছে, আউটলেটে কিছুই দেয় না, এই জন্য আউটলেটের আউটলেটের লোকজন আমার উপরে ঘ্যাপা। ওকে ওকে গঙ্গা, আমি কি আমি চাই না কি লিখছো আপু, বুঝি নেই আপু। টু আপু টু দেখিয়ে দিয়েছি, আমি লাইভটা পোস্ট করে দিলাম, একটুখানি ইনবক্সে এই লাইভটা দেখে নাও। হ্যাঁ একদমই একদমই সুন্দর সুন্দর চারটা কালার, চারটা ড্রেস দেখিয়ে দিয়েছি, সবই কাছাকাছি কালার, জাস্ট একটা না পেলে আরেকটাতে চলে যাবো। বাই বাই সবাইকে, গুড নাইট, দেখা হবে কালকে। কালকে আপু আমার খুব ইচ্ছা আছে একটা শাড়ির লাইভ করার জন্য, যদি সব ঠিক থাকে তাহলে কালকে আমি শাড়ির লাইভ করবো। আর ড্রেসে যদি লাইভ করি আপু, তাহলে আমার তাওয়াক্কালের লন যেটা আসে সেটা অনেকদিন ধরে করবো করবো করে করা হচ্ছে না, আমি ওইটা করে দেবো, ঠিক আছে। সো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আপনার দোয়া করে সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আর সিকো যারা চাচ্ছ আপু একটু ধৈর্য ধরো, থার্সডে অথবা ফ্রাইডে আমি সিকো করে দেবো। Bye bye, good night.